আচ্ছা অনিমেষ, তোমার কি মনে পড়ে তোমার সাথে আমার প্রথম দেখার দিনটি? সেদিন আমি কি রঙের শাড়ি পরেছিলাম? আমার চুলগুলো খোলা ছিল নাকি খোপা? জানি তোমার কিছুই মনে নেই, কারণ তুমি বরাবরের মতোই ভোলা মন। অবশ্যই আমি আগে তোমাকে খুঁজে পেয়েছিলাম ফেসবুকে। প্রথম দিকে তোমাকে ফেসবুকে ফলো করতাম, তোমার অ্যাক্টিভিটিসগুলো আমি অনেক বেশি আমি ফলো করতাম, তোমার প্রতিটা স্ট্যাটাস আমি মন দিয়ে পড়তাম। কিন্তু জানো, একটা বারের জন্য রিয়েক্ট দেওয়ার আমি সাহস পাইনি। আবার তোমার সামাজিক কর্মকাণ্ডগুলো আমাকে ভীষণভাবে আকৃষ্ট করত। একদিন তো তোমাকে সাহস করে ফ্রেন্ড রিকোয়েস্টই পাঠালাম, তুমি কদিন পর অ্যাকসেপ্ট করলে। তারপর আমাদের দুজনের মাঝে মাঝে চ্যাট হতো বিভিন্ন বিষয় নিয়ে, তাই না অনিমেষ? তারপর একদিন মনে মনে উপলব্ধি করলাম তোমার প্রতি আমার একটা অন্যরকম ভালো লাগা শুরু হলো। কিন্তু আমি জানতাম, বুঝতাম এটা হবার নয়, কারণ তোমার আমার মাঝে একটা অদৃশ্য দেয়াল লুকিয়েছিল অনিমেষ। আমার অনেকগুলো একাকী নিঃসঙ্গ রাতের সঙ্গী তুমিই ছিলা অনিমেষ। কত রাত ঘন্টার পর ঘন্টা চ্যাট করতাম আমরা, কথা বলতাম। যখন আমার পৃথিবী ভেঙে কান্না আসতো, বেঁচে থাকার ন্যূনতম ইচ্ছা আর হতো না, ঠিক তখনই তুমি আমাকে নতুন আশা, অনুপ্রেরণা জুগিয়েছিলে অনিমেষ। সবই কি ভুলে গেছো অনিমেষ? আর আমি দেখো না, পাগলের মতো সেটাকে ভরসার হাত ভেবেছিলাম। আমি কি পাগল, তাই না অনিমেষ? কিন্তু না, আমি পরে বুঝলাম এই হাত ভরসার না। তাই তো আমি আর নিজের আবেগটাকে যতটা পারি সংযত করেছি, তোমার কাছে বুঝতে দেইনি আমার মনেও যে আবেগ অনুভূতি আছে। মাঝে তো কোনো যোগাযোগই ছিল না। বুকের ভিতরে কষ্টের বোঝাটাকে দুমড়ে মুচড়ে রেখেছিলাম, কিন্তু না, পারিনি। আবার তোমার সাথে যোগাযোগ, আবার একসাথে ঘুরে বেড়ানো ঘাস ফড়িংয়ের মতো, খাওয়া দাওয়া। আমি একটু বড্ড সাহসী, তাই না অনিমেষ? আর তুমি ভিটুর ডিম।
এ তোমার কেমন ভালোবাসা অনিমেষ? আমাকে তুমি ভালোবাসো, আমার জন্য তোমার বুকের গভীরে কষ্ট হয়, আমাকে একবার দেখার জন্য তুমি ছুটে আসতে চাও, আমার সাথে সময় কাটানোর জন্য তুমি অস্থির হয়ে যাও অনিমেষ। কিন্তু তুমি আমাকে সারা জীবনের জন্য কেন অনিমেষ, কেন? অনিমেষ, অনেক দেরি হয়ে গেছে অনিমেষ। আমি শুধু এটাই চাই তুমি ভালো থেকো অনিমেষ। তোমার হৃদিতা আজ অনেক দূরে, অনেক দূরে। ভালো থেকো অনিমেষ।